সম্মানিত EUR USD ট্রেডার ভাই বোনেরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন EUR USD নিয়ে আমার সাপ্তাহিক অ্যানালাইসিস। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মার্কেটটি সতেরোশো পনেরো লেভেলে রয়েছে, যেটা গত সপ্তাহে কিন্তু মার্কেটটা আরও নিচে ছিল। তো আমি গত সপ্তাহ বোধ হয় আপনাদেরকে বলেছিলাম যে মার্কেটটা একটা মোটামুটি অনেক পড়ে যাবে, এরকম সম্ভাবনা নেই। তো যাই হোক, সর্বোপরি কথা হলো আপনারা আমার গোল্ড অ্যানালিসিস যারা দেখেছেন তারা বেশ কিছু আলোচনা শুনেছেন যে গোল্ড মানে EUR USD মার্কেটটাও কেন এভাবে উঠে যাচ্ছে, অর্থাৎ ইউ ইউএসডিটা কেন উইক, এটা আপনারা সম্পর্কে কিছু আইডিয়া আপনারা পেয়েছেন। তো সংক্ষিপ্তভাবে বলবো একথা যে আমরা দেখেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে যে ঘোষণা দিয়েছিল যে সারা বিশ্বের যুদ্ধ সংগঠিত বিষয়গুলোকে সে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করে ফেলবে, কিন্তু দেখা গেছে যে সে ক্ষমতায় আসার পরে তার নিজের ক্ষমতাতে অনেক বেশি প্রতিষ্ঠিত করার জন্য এবং সে নিজের অহংকারের জন্য সে এমন কিছু কাজ করেছে, কাজ করার কারণে তার নিজের দেশের কারেন্সিটাকেই সে ঠিক রাখতে পারেনি। আমাদের একটা ধারণা ছিল সবারই, সারা বিশ্বের যাওয়া যত যাবত ইনভেস্টর আছে সকলেরই একটা ধারণা ছিল যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে তার নিজ দেশের কারেন্সিটাকে আরও বেশি স্ট্রং করবে, এবং কিন্তু সবচেয়ে বড় কথা হলো সে কিন্তু সেটার জন্য চেষ্টাও করেছে, এখনও করে যাচ্ছে, কিন্তু পারছে না এবং বারবার ব্যর্থ হচ্ছে, এবং আমার কাছে যেটা মনে হয় সে আগামীতেও ব্যর্থ হবে। সুতরাং আপনারা যারা ইউরো ইউএসডিতে আপনারা যারা সেলে আটকে গেছেন, আমি বলবো সুযোগ পেলে সেল থেকে অনেক ক্ষেত্রেই বের হয়ে আসার চেষ্টা করতে হবে, কারণ ওনার বেশ কিছু কর্মকাণ্ডের কারণে আবারও বয়সও হয়ে গেছে, আপনারা হয়তো জানতে জানেন, যার কারণে কিন্তু উনি সেই স্বাভাবিক গতির চিন্তাভাবনা বা কথাবার্তা এটা কিন্তু করতে পারছে না বা এটা হচ্ছে না, যার কারণে এটা যেটা হচ্ছে যে তার কারেন্সিটাকে কারেন্সিটা উইক হয়ে যাচ্ছে। ইভেন আমার কাছে যেটা মনে হয় আগামীতে যে কাজটা হবে সেটা হলো এই যুদ্ধ সংগঠিত বিষয়গুলো যখন আস্তে আস্তে কিছুটা নিয়ন্ত্রণ হবে, অপোজিট দিকে কিন্তু তার মেয়াদও কমে কমে যাবে। মেয়াদ কমে গেলে কি হবে, আবার পুনরায় আপনারা জানেন যে আমেরিকা একটা মধ্য নির্বাচন মানে একটা মিডল ইলেকশন হয়, এই ইলেকশনে আমার কাছে যেটা মনে হয় যে উনি কিন্তু অনেকটা পড়ে যাবে, কারণ নতুন নেতৃত্ব যে বা যারা আসবে তারা ওনার এই যে কাজগুলো, এই যে অনাকাঙ্ক্ষিত যে কিছু কাজ এবং উল্টাপাল্টা কিছু কাজ, এটার একটা সুযোগ ওনারা নিয়ে নেবে। সুযোগ নিয়ে নেওয়ার কারণে ওনাকে দাবানোর চেষ্টা করবে এবং আমেরিকার টোটাল আমেরিকার অর্থনীতি আরও কিছুটা ফল করার সম্ভাবনা রয়েছে আগামীতে। সুতরাং আমাদের যতটুকু ধারণা ছিল যে ইউরো মানে ইউএসডিটা অনেক বেশি স্ট্রং হবে, সেই স্ট্রংটা হতে পারবে না। হ্যাঁ, স্বাভাবিক কিছু স্ট্রং হয়তো হতে পারে বিভিন্ন কার্যক্রমের উপরে, কারণ এক সম্পূর্ণ তো তার উপরে যে এটা ডিপেন্ড করবে তা তো না, তাদের দেশের সেন্ট্রাল ব্যাংক বা অন্যান্য অনেক বিষয়ের উপরে তো সার্বিক আপনার অর্থনৈতিক বিষয়গুলো নির্ভর করে। সেই হিসেবে দেখা যায় যে কিছুটা স্ট্রং হয়তো হবে, হয়ে মার্কেটটা নিচের দিকে পড়তে পারে, কিন্তু নিচের দিকে পড়েও আমার মনে হয় যে এটা ধরে রাখতে পারবে না ফাইনালি, এবং মার্কেট ফাইনালি কিন্তু সে আবার উপরের দিকে উঠে আসবে। সুতরাং আপনাদেরকে আমি যে কথাটা বলেছি, যারা ছেলে আটকে গেছেন আপনারা চেষ্টা করবেন এখান এখনই এখান থেকেই বের হয়ে আসবেন, লস নিয়ে ব্যাপারটা তা না। মার্কেট যখন নিচের দিকে টান দেবে বিভিন্ন নিউজের ভিত্তিতে, ধরে নেন মার্কেট উপরের দিকে উঠে যাবে, মার্কেট উপরের দিকে যদি উঠে যায় সেই ক্ষেত্রেও কিন্তু কিছু কারেকশনের জন্য মার্কেট আবার নিচের দিকে টান দিয়ে নামবে। যখন নিচের দিকে টান দিয়ে নামবে আপনারা মনে করবেন যে আপনাদের কিছু প্রফিট এসেছে অথবা লসটা অনেক কমে গেছে, তখন আপনারা চেষ্টা করবেন এখান থেকে বের হয়ে আসার জন্য এবং পুনরায় মার্কেটকে আবার ভালোভাবে রিসার্চ করে ভালোভাবে মার্কেট অবজারভেশন করে এরপরে আপনারা আবার ট্রেডে আসার চেষ্টা করবেন। আপনারা এখান থেকে হয়তো দেখতে পাচ্ছেন যে এই যে মার্কেটটা কিন্তু কমপ্লিটলি একটা আপ ট্রেন্ডে রয়েছে, কমপ্লিটলি একটা আপ ট্রেন্ডে রয়েছে, কিন্তু এটা এমন হওয়ার কথা কিন্তু ছিল না। বিশেষ করে ইউএসডি মার্কেট কোনো অবস্থাতেই নির্বাচনের পরে এমন হওয়ার কথা ছিল না। কথা এমন ছিল যে মার্কেটটা নিচের দিকে পড়ে যাবে, অর্থাৎ ইউএসডিটা আরও স্ট্রং হবে, কিন্তু স্ট্রং তো হচ্ছেই না, বরং সে প্রতিনিয়ত উইক হচ্ছে, প্রতিনিয়ত উইক হচ্ছে। তো যাই হোক, আমি যদিও আপনার এত কথা বলার ইচ্ছা আমার ছিল না, তারপরেও আপনারা অনেকেই আমাকে পার্সোনাল দেখা যায় যে হোয়াটসঅ্যাপে অনেকেই আপনারা নক করেন, জানতে চান স্পেশালি যে মার্কেটের কি অবস্থা, কি হবে, হবে না হবে। তো এই জন্য আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার জন্য আমি কথাগুলো বলে নিলাম। এখন আমার আইডিয়া থেকেই যে আপনি সম্পূর্ণ ডিসিশন নিয়ে কাজ করবেন ব্যাপারটা মোটেই তা না। আপনি প্রয়োজনে আরও কিছু অভিজ্ঞ ব্যক্তিদের সাথে বিষয়গুলো শেয়ার করেন, শেয়ার করে আপনি নিজে নিজের মতো একটা অ্যানালাইসিস করে আপনি ডিসিশন নেন এবং সেই ডিসিশন অনুযায়ী আপনি আপনার ট্রেডটাকে বা অ্যাকাউন্টটাকে পরিচালনা করেন, ভালো রেজাল্ট করবেন আশা করি। তো যাই হোক, সর্বোপরি কথা হলো মার্কেট বর্তমানে যে পজিশনে রয়েছে এই পজিশন থেকে মার্কেটের সাপোর্ট লেভেল এবং রেজিস্ট্যান্স লেভেল কি হতে পারে আমি এইটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। সম্মানিত ভিউয়ার, আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় আমরা যেটা দেখেছি যে মার্কেট যে পজিশনে রয়েছে এই পজিশন থেকে মার্কেটের যদি সাপোর্ট লেভেলের কথা বলি আমি, তাহলে ফার্স্ট সাপোর্ট লেভেল রয়েছে মার্কেটের জন্য বর্তমান অবস্থা থেকে হ্যাঁ বিশেষ করে ষোলো ষোলোশো দশ থেকে বিশ, দশ বা পনেরো বিশ এই জায়গা হলো মার্কেটের জন্য ফার্স্ট একটা সাপোর্ট লেভেল রয়েছে। যদি ওই সাপোর্ট লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যেতে পারে সেই ক্ষেত্রে মার্কেটের পরবর্তী সাপোর্ট রয়েছে ধরে নেন তার একশো পিপস নিচে, অর্থাৎ পনেরোশো তিরিশ। যদি ওই সাপোর্ট ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যায় সেই ক্ষেত্রে একটা স্ট্রং সাপোর্ট লেভেল রয়েছে মার্কেটে, সেটা হলো চোদ্দোশো চল্লিশ বা পঞ্চাশ। এই সাপোর্টটা মার্কেটের জন্য একটা স্ট্রং সাপোর্ট লেভেল। তবে একটা কথা বলবো যে যাদেরকে বলছি যে সেল থেকে বের হয়ে আসবেন, আপনাদেরকে বলবো যদি এই লেভেলে আসে, আসার পরে যদি মার্কেট নিচের দিকে দেখেন যে ধাম ধাম করে পড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা মনে রাখবেন যে হয়তো আর কিছু নিচের দিকে যেতে পারে। আর যদি এই লেভেলকে টাচ করে মার্কেট নিচের দিকে পড়ে যেতে না পারে, তখন আপনারা প্রয়োজন হয় কিছু লস নিয়েও মার্কেট সেল থেকে বের হয়ে আসার চেষ্টা করবেন। তাহলে বুঝতে হবে যে মার্কেট হয়তো এখান থেকে আবার উপরের দিকে টান দিয়ে উঠে যাবে। তো যাই হোক, সম্পূর্ণ বিষয়টাই ডিপেন্ড করবে তাৎক্ষণিক নিউজের উপরে। আর একটা কথা আমি রেজিস্ট্যান্স লেভেল আলোচনা করার আগে বলে দিই, সেটা হলো আগামী সপ্তাহে, আগামী সপ্তাহে বলতে এই সপ্তাহে কিন্তু এনএফপি নিউজ হওয়ার কথা ছিল। আমেরিকার ইন্ডিপেন্ডেন্ট ডে হওয়ার কারণে ওই দিনে আপনার নিউজটা হচ্ছে না, আপনার এনএফপি নিউজ, এইটা গিয়ে কিন্তু পরবর্তী সপ্তাহে পড়বে, অর্থাৎ আপনার জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে আপনার সেকেন্ড উইকে গিয়ে আপনার এই নিউজটা পড়বে। যদি ওই নিউজটা এই সপ্তাহে হতো সেই ক্ষেত্রে কিন্তু ইউএসডিটা আরও কিছু স্ট্রং হওয়ার একটা সম্ভাবনা ছিল। যেমন যখন নিউজ হয় এনএফপি নিউজ, তখন কিন্তু ধরে নেন মার্কেট যদি উপরের দিকে টানও দেয়, তারপরেও কিন্তু নিচের দিকে বেশ কিছু টেন টান দিয়ে তারপরে উপরে ওঠে। যেহেতু সেই সম্ভাবনাটা খুব একটা নেই, সেই ক্ষেত্রে মার্কেট অনেক বড় টান নাও কিন্তু দিতে পারে, এই কথাটাকে মাথায় রাখতে হবে। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, এখন কথা হলো যে মার্কেটের যেই পজিশনে আছে এখান থেকে মার্কেটের রেজিস্ট্যান্স লেভেলটা কি হতে পারে। তো রেজিস্ট্যান্স লেভেল নিয়ে যদি আমি কথা বলি তাহলে ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল রয়েছে মার্কেটের বর্তমান অবস্থা থেকে যেই জায়গায় আপনারা মার্কেটকে দেখতে পাচ্ছেন এই জায়গা থেকে ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেলটা হতে পারে বিশেষ করে সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ এই লেভেলটা মার্কেটের জন্য ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল। যদি ওই রেজিস্ট্যান্স লেভেল ভেঙে মার্কেট নিচে উপরের দিকে উঠে যায় সেই ক্ষেত্রে মার্কেটের জন্য সেকেন্ড রেজিস্ট্যান্স আমি যেটা বলবো সেটা হলো উনিশশো। উনিশশো যে লেভেলটা, এই লেভেলটা কিন্তু অনেক আপনার স্ট্রং একটা রেজিস্ট্যান্স লেভেল মার্কেটের জন্য। এই রেজিস্ট্যান্স লেভেল যদি ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যায় তাহলে কিন্তু আমরা বলতে পারি যে মার্কেট নিচের দিকে আসার সম্ভাবনা অনেকটা ক্ষীণ হয়ে আসবে এবং নিচের দিকে আসার সম্ভাবনা মানে মানে কি বলবো যে খুবই কম থাকবে এবং মার্কেট উপরের দিকে উঠে যেতে পারে এরকম একটা ইঙ্গিত তখন দিবে। তবে এমন না যে মার্কেট ওইখানে ওই লেভেলে টাচ করলেই বা ওই লেভেল ভেঙে একটু উপরে উঠলেই কিন্তু ব্যাপারটা তা হবে তা না, ওই লেভেলে ভেঙে যখন উপরের দিকে উঠে মার্কেটটা বসে যাবে তখন হলো বিষয়। তো যাই হোক, তার পরবর্তী সাপোর্ট বা রেজিস্ট্যান্স লেভেল হতে পারে আপনার বিশেষ করে দু হাজার লেভেল, তবে এটা অনেক বেশি স্ট্রং লেভেল নয়। স্ট্রং লেভেল যেটা সেটা হলো উনিশশো লেভেল। এদিকে আমি যেটা বলেছি যে উনিশশো লেভেলটা হলো আপনার রেজিস্ট্যান্সের ক্ষেত্রে অনেক বেশি একটা স্ট্রং লেভেল এবং চোদ্দোশো পঞ্চাশ এটা হলো সাপোর্ট লেভেলের ক্ষেত্রে অনেক বেশি একটা আপনার সাপোর্ট লেভেল, স্ট্রং একটা সাপোর্ট লেভেল। এই দুইটা লেভেলকে আপনারা মাথায় রাখবেন সম্মানিত ভিউয়ার। আপনারা যারা ইউরো ইউএসডিতে ট্রেড করেন, আমি ব্যক্তিগতভাবে তাদেরকে অনেক বেশি পছন্দ করি এই কারণে যে ইউরো ইউএসডি ট্রেড বা এটা হলো পেয়ারটা হলো এমন একটা পেয়ার যে এই পেয়ারটা খুব ঠান্ডা মাথার গতি থাকে, কিন্তু আমরা এইটাকে পেয়ারটাকে নষ্ট করে ফেলছে এই আমেরিকার বর্তমান পরিস্থিতি কিন্তু এই পেয়ারটাকে নষ্ট করে ফেলছে। কিন্তু করোনা পরিস্থিতির পরেও কিন্তু এই পেয়ারটার মানে গতিবিদ নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে মানে কথাটা আমার এভাবে বলা ঠিক না, তারপর আমি বললাম এই জন্য যে এই পেয়ারটা আমি তো আপনারা জানেন যে বিগত বহু বছর যাবত এই মার্কেটে প্রায় এক আজকে দেড় যুগ যাবত এই মার্কেটে আমি রয়েছি। তো এই যে যুগের ভিতরে আমি এই বিগত দিনে এভাবে দেখিনি। আপনারা অনেক আগে থেকে আমার যারা অ্যানালাইসিস দেখেছেন আপনারা হয়তো দেখেছেন, অনেকেই কিন্তু এরকম বলেছেন যে জ্যামিতির কাটার মতো আপনার অ্যানালাইসিস মিলে যাচ্ছে। একেবারে জ্যামিতির কাটায় যেরকম আপনার এই আমরা দেখি যে সম্পাদ্য যেরকম আঁকে একদম যেখানে যেখানে বলে ঠিক ঘড়ির কাটার মতো ওইখানে ওইখানেই হয়। তাই করোনার আগে কিন্তু আমি অ্যানালাইসিসগুলো এরকমই করতাম যে যেখানে যেভাবে বলতাম টেকনিক্যাল অ্যানালাইসিস ঠিক ওইখানে ওইভাবেই হতো। কিন্তু করোনার পরবর্তী বা এই যুদ্ধ সংগঠিত বিষয় পরবর্তী কিন্তু এভাবে আর হচ্ছে না। আমরা চাইলেও সেটা পারছি না। কেন? কারণ নতুন নতুন এমন কিছু ঘটনা ঘটছে যেটা বিগতকে আর কোনো সাপোর্ট দিচ্ছে না। আপনারা দেখছেন যে বর্তমানে রাজনৈতিক পরিস্থিতিটাও কিন্তু এমন, মানে একেবারে আমাদের যদি বাংলাদেশের রাজনীতি বলি তাও কিন্তু এমন যে নতুন নেতা যেই আসছে বিগত নেতার কোনো পাত্তাই দিচ্ছে না, মনে হয় সেই সবচেয়ে বড় নেতা এবং সে সব কিছু করে ফেলবে। তো ব্যাপারটা হলো এই মার্কেটেও কাছে এরকম একটা অবস্থা মনে হচ্ছে। বিগত দিনগুলোতে আমরা দেখেছি যে না, বিগত আপনার অ্যানালাইসিসগুলো অর্থাৎ টেকনিক্যাল অ্যানালাইসিস আমরা যেভাবে যা বলতাম যা চিন্তা করতাম সেই অনুযায়ী হয়ে যেত, কিন্তু এখন সেটা হচ্ছে না। এখন প্রতিনিয়তই চেঞ্জ, প্রতিনিয়ত চেঞ্জ, মনে হয় প্রতিনিয়ত নতুন একটা ইতিহাস সৃষ্টি করছে। এই কারণেই হলো আমি আপনাদেরকে বেশি বেশি বলবো যে আপনারা অ্যানালাইসিস করে ব্যালেন্সের সাপোর্ট নিয়ে ট্রেড করবেন, তাহলে আপনাদের এই জাতীয় সমস্যাগুলো ফেস করা সহজ হয়ে যাবে। তো সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।